আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে ও জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ, দিনই কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলীর সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলীর সঙ্গী কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা, তার মানে আমি আল্লাহ নই, আল্লাহর ছেলেও নই, আমি হচ্ছি আল্লাহর একজন বান্দা। আতানিয়াল কিতাবা, আমাকে আল্লাহ একটা আসমানি কিতাব দিয়েছেন। ওয়াজআলানি নবিয়্যা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ। ওই তিন দিনের শিশু বলছেন, আমাকে আল্লাহ, আমাকে, আমি একজন আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে একটা আসমানি কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব। ইনজিল কিতাব ঈসা আলাইহিস সালামের উপর আল্লাহ নাযিল করেছেন এবং আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। তাহলে চিন্তা করেন, ঈসা আলাইহিস সালাম নবুয়ত প্রকাশ করতেছেন, এলহামে নবুয়ত ওই ঈসা আলাইহিস সালামের জন্মের তিন দিনের দিন। সুবহানাল্লাহ। আমার রাসূল পৃথিবীর মধ্যে সে নবী হন নাই, পৃথিবীতে আসার আগে আমার নবী নবী ছিলেন। ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমার রাসূল বলছেন, আমি কখনকার নবী তোমরা জানো? আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য পানি নিয়েছেন এবং মাটি নিয়েছেন। পানি এবং মাটি এগুলা মিক্স করে নাই, মিক্স করার আগেও আমি নবী নবী ছিলাম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, এ আদম তুমি বেহেশতের মধ্যে থাকো, জান্নাতের মধ্যে থাকো। আদম আলাইহিস সালাম ওখানে আরাম আয়েশ করতেছেন, ওখানে হঠাৎ ঘুমিয়ে পড়লেন। আদম আলাইহিস সালাম ঘুমানোর পর, আদম আলাইহিস সালাম ঘুমানোর পর আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের পিঠ থেকে আল্লাহ আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পর যখন হাওয়া, আল্লাহ, এ আদম তুমি হাওয়া আলাইহিস সালামের কাছে এখন যেও না, হাওয়াকে যদি তোমার জন্য হালাল করতে হয় তোমাকে একটা সিস্টেমের মধ্যে যেতে হবে, তোমাকে মোহরানা আদায় করতে হবে। আল্লাহ আমি এখানে মোহরানা আদায় করার জন্য টাকা পয়সা কোথায় পাবো? আল্লাহ বলছেন, এ আদম শোনো শোনো, আমার একজন প্রিয় মাহবুব নবী আছেন, ওই নবীর উপর যার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর উপর আদম তুমি দরুদ পড়ো, আমার নবীর উপর দরুদ পড়লে ওই তোমার মোহরানা আদায় হয়ে যাবে এবং হাওয়া আলাইহিস সালাম তুমি আদমের জন্য হালাল হয়ে যাবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে আকদের মধ্যে মোহরানা স্বরূপ আমার নবীর উপর কি পড়েছেন? দরুদ শরীফ পড়েছেন। আদম আলাইহিস সালাম ওখানে টাকা বেহেশতে টাকা খালি নয়, আমার নবী নবী ছিলেন। এবং আমার নবীকে যখন জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আমার নবী জবাব দিলেন, এ জাবির, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ তোমার রাসূলকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম তিন দিনের দিন নবুয়ত দাবি করেছেন। এখান থেকে একটা মাসালা জেনে রাখবেন, সেটা হলো মানুষ যদি চায় ইবাদত রিয়াজতের মাধ্যমে একজন মানুষ ওলি হতে পারবে, কোন মানুষ ইবাদতের মাধ্যমে নবী হতে পারবে না। ওই নবী যারা হবেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে ঠিক করে রেখেছেন কে কে নবী হবে। নবী এটা আল্লাহর আল্লাহর মনোনীত। ওরা পৃথিবীতে আসার আগ থেকে আল্লাহ আল্লাহ ওনাদেরকে নবী হিসেবে কি করেছেন? তাদেরকে ঠিক করেছেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে যখন আগমন করলেন, চল্লিশ বছর বয়স যখন হলেন, আমার রাসূল নবুয়তের প্রকাশ করলেন। এটার মানে হলো, এটাকে বলা হয় ইলহামে নবুয়ত, নবুয়তের প্রকাশ করেছেন আমার রাসূল। ইলহামে নবুয়ত মানে নবুয়তের প্রকাশ করেছেন চল্লিশ বছর বয়সে। তার মানে এটা নয় এর আগে আমার রাসূল কোন নবী ছিলেন এরকম নয়। যারা নবী হবেন এটা আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। আল্লাহর পক্ষ থেকে যত নবী রাসূল পৃথিবীর মধ্যে এসেছেন, কোন নবী পৃথিবীর মধ্যে এসে ইবাদত রিয়াজতের মাধ্যমে কোন নবী নবী হয় নাই। সমস্ত নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারণ করা ছিল তারা যে নবী হবেন। আল্লাহ সেই জন্য সমস্ত নবী রাসূলগণকে পৃথিবীর মধ্যে পাঠানোর পর পৃথিবীর মধ্যে পাঠানোর পর নবুয়ত প্রকাশ করার আগেও সমস্ত নবী রাসূলগণের সাথে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, যার মাধ্যমে মানুষ বুঝতে পারত উনি উনি হয়তো নবী হবেন, নবী হবেন। যেমন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে যখন আগমন করলেন, আগমন করার পর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আসলেন। দশজন অনেক দূর থেকে, তৎকালীন যুগের মধ্যে দূর থেকে দূর থেকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওখানে মক্কার মধ্যে আসতেন, কারণ ওই ছোট ছোট বাচ্চারা বাচ্চাদেরকে দুধ খাওয়ায় তাদের জীবিকা নির্বাহ করতেন। তারা দূর থেকে আসতেন। দশজন মহিলা একসাথে এসেছেন। তার মধ্যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উট ছিল একদম দুর্বল, সেই কারণে উনি এসেছেন সবার পরে। প্রথমে যে নয়জন মহিলা এসেছেন, তারা নয়জন বড় বড় লোকের ছেলেদেরকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে তারা আপন আপন জায়গার মধ্যে চলে গেছেন। আমার রসুল ছিলেন জন্মগত, আমার রসুল ছিলেন এতিম। এতিম হওয়ার কারণে কোনো মহিলা নেন নাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সাথে পরামর্শ করলেন, ওগো প্রাণের স্বামী, অনেক দূর থেকে আসলাম, কোন সন্তান তো পেলাম না, কি করব? বলছে এখানে নাকি একটা ঘরের মধ্যে একটা এতিম বাচ্চা আছে। বলছেন আমরা দেশের মধ্যে বলি নাই মামার চেয়ে খানা মামাই ভালো। বলছে কাউকে যদি না পাই অন্তত পক্ষে এই এতিম বাচ্চাটাকে হলেও আমরা নিয়ে যাই। এ কথা বলে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখলেন। দেখলেন পুরো ঘরটা আলোকিত, কোনো লাইটের প্রয়োজন হচ্ছে না, ঘরটা অনেক আলো আলো লাগতেছে। ওনাকে দেখে কেমন জানি মনের মধ্যে একটা খুশির জোয়ার চলে এসেছে। আমার রসুলকে যখন হালিমাতুস সাদিয়া কোলের মধ্যে নিলেন, নেওয়ার পর আমার রসুল একটা মুচকি হাসি দিলেন। হালিমাতুস সাদিয়া বর্ণনা দিচ্ছেন, আমি যখন মুহাম্মদকে সর্বপ্রথম কোলের মধ্যে নিলাম, নেওয়ার সাথে সাথে এমন একটা হাসি দিয়েছে, ওই হাসিটা আমি হালিমাতুস সাদিয়ার অন্তরের মধ্যে এমন ভাবে গ্রাস করেছে, আমার জন্মের পর থেকে আজ পর্যন্ত যত অন্তরের মধ্যে টেনশন ছিল, পেরেশানি ছিল, দুঃখ ছিল, ওই মুহাম্মাদের হাসির কারণে সব কিছু মুহূর্তের মধ্যে চলে গিয়েছে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার রাসূলকে দুধ খাওয়ানোর জন্য ডান পাশের স্তনটা দিলেন, তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হালিমা দুদুমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উনি কি করলেন, দুধ পান করলেন। আবার বাম পাশে যখন দিলেন তখন আমার রাসূল দুধ পান করেন নাই। তার মানে আমার রাসূল জন্মের পর থেকে পৃথিবীবাসীদেরকে শিক্ষা দিচ্ছেন, এ পৃথিবীবাসী শুনো শুনো, আমার রাসূল জানতেন আমার রসুলের একজন দুদু ভাই আছে আব্দুল্লাহ, আমার রসুলের একজন দুদু ভাই ছিল আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহর জন্য আমার রসুল বা আমার রসুলের দুদুমা হালিমাতুস সাদিয়ার বাম পাশে দুধটা পান করেন নাই। তার মানে তখন থেকে আমার রসুল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, সব সম্পত্তি আমার নয়, সব কিছু আমার নয়, আমি যে জিনিসটা পান করব, আমি যে জিনিসটা ভক্ষণ করব, ওই জায়গার মধ্যে আমার যেমন হক আছে, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজনেরও হক আছে। ওই শিক্ষাটা আল্লাহ রসুল জন্মের পর থেকে দিয়েছেন। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার রাসূলকে নিলেন, নেওয়ার পরে যখন যখন উটের উপর সওয়ার করলেন, আসার সময় অনেক অসুস্থ ছিল, ওই উটটা এসেছে সবার পরে। আর হালিমাতুস সাদিয়া বর্ণনা দিচ্ছেন, মুহাম্মদকে যখন আমি কোলে নিয়ে উটের উপর সওয়ার করলাম, আমার মনে হলো আমার ওই উটটা কেন জানি খুশিতে লাফালাফি করতেছে, আগের চেয়ে অনেক গুণ ভালো হয়ে গিয়েছে, অনেক স্পিড, অনেক আরো অনেক সুস্থ হয়ে গিয়েছে, আমার অনেক পরিবর্তন পরিবর্তন লাগতেছে। তার মানে এটা হলো, যারা নবী হবেন, যারা রসুল হবেন, তারা জন্মের পর থেকে এমন এমন মুজিজা স্বরূপ অলৌকিক ঘটনা আল্লাহ ঘটায় তাদের মাধ্যমে। কারণ তারা তারা যে নবী হবেন অনেক মানুষ এমনিতে বুঝতে পারেন। তাহলে এখান থেকে পরিষ্কার হলো ঈসা আলাইহিস সালাম তিন দিনের দিন নবুয়তের প্রকাশ করেছেন, তার মানে উনি তিন দিনের দিন নবী হয়েছেন তাই নয়, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসার আগে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আমার রাসূল চল্লিশ বছরে নবুয়তের প্রকাশ করেছেন, তার মানে এটা নয় আমার নবী চল্লিশ বছরে নবী হয়েছেন তাই নয়। আমার নবী বলেন ও আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি নবী তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য পানি এবং মাটি নিয়েছেন আল্লাহ, কিন্তু মিস করেন নাই, তখন আমি নবী নবী ছিলাম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আমি বলতে চেয়েছিলাম আল্লাহর পক্ষ থেকে দুইটা জিনিস এসেছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। ওয়া কিতাবুম মুবিন মানে একটা হচ্ছে সুস্পষ্ট কিতাব কোরআনুল কারীম, আর তাফসীরের কিতাবের মধ্যে লিখতেছে নূর মানে আমার রাসূল। আমার রাসূল আসার কারণে আমরা সৌভাগ্যবান হয়েছি, কারণ ওই নবীর কালেমা পড়ে ওই নবীর উম্মত হতে পেরেছি। কত সৌভাগ্যবান এটা যদি বুঝতে যাই, আমরা ঈসা আলাইহিস ইসলামের দিকে গিয়েছিলাম। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ তুমি আমাকে নবী বানিয়েছো, আমার উপর আসমানে কিতাব নাযিল করেছো, আল্লাহ এগুলো আমি চাই না, এটা তোমার স্পেশাল দয়া। কিন্তু আল্লাহ তোমার কাছে আমি ঈসা আলাইহিস সালাম একটা দোয়া করতেছি, আল্লাহ শেষ জমানায় যে রাসূল আসবেন যিনি হচ্ছেন ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনাবিন, আল্লাহ ওই নবীর উম্মত হিসেবে আমি ঈসাকেও কবুল করো। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের বয়স যখন চৌত্রিশ বছর হলো, চৌত্রিশ বছর বয়সে আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গিয়েছেন। কারণ আল্লাহ ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। কিতাবের মধ্যে লিখতেছেন, ঈসা আলাইহিস সালাম আমার রসুলের রওজার সামনে আসবেন। আসার পর আমার নবী বলছেন, ঈসা আলাইহিস সালাম যখন আমাকে ডাক দিবেন, আমি রওজায়ে পাক থেকে ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলবো। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আমি এটা বোঝাতে চাচ্ছিলাম, আমার রসুলের উম্মত হয়ে আমরা তো আল্লাহর কাছে চাই নাই, না চাওয়া সত্ত্বেও আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, মেহেরবানি করেছেন। দয়া করেছেন, মেহেরবানি করার কারণে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। আর ঈসা আলাইহিস সালামের মতো একজন নবী, একজন রসুল, রসুল নবীদের উপরে রসুল, রাসূলদের উপরে বড় বড় চারজন রাসূল, তার মধ্যে একজন হচ্ছে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের মতো রসুল যদি আমার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে নবীর উম্মত হিসেবে কবুল করো, ওই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। তাহলে চিন্তা করেন আল্লাহ আমাদেরকে কত সৌভাগ্যবান বানিয়েছেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ইজ কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহ বলছেন তোমরা যখন এক অপরের শত্রু ছিলে, তোমরা ভাই ভাইয়ের শত্রু ছিলে, বোন বোনের শত্রু ছিলে। শুধু তাই নয়, এই আয়াতের তাফসীর যখন খুলবেন আপনারা দেখবেন শুধু ভাই ভাই ভাইয়ের শত্রু নয়, শুধু যেটাকে জাহেলি যুগ বলে, যেটাকে জাহেলি যুগ বলে, ওই এমন একটা সময় এসেছে বাবা এবং মেয়ের মধ্যে শত্রুতামি ছিল। একটা সময় ছিল কন্যা সন্তান হলে বাবারা কন্যা সন্তানকে কি করতো, জীবন্ত কবর দিয়ে ফেলতো, জীবন্ত কবর দিয়ে ফেলতো। আল্লাহ বলছেন ইয কুনতুম আদাআন, তোমরা যখন পরস্পর শত্রু ছিলে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট একটা নিয়ামত এসেছে। ওই নিয়ামত কি? নিয়ামত হচ্ছে নিয়ামতে কুবরা। ওই নিয়ামত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূলকে তোমাদের নিকট পাঠিয়েছি। আমার নবী আসার সাথে সাথে ভাই ভাইয়ের প্রতি মহাব্বত বেড়ে গেল, বোন বোনের প্রতি মহাব্বত বেড়ে গেল। কারণ আমার রসুল শিক্ষা দিয়েছেন বোনের অধিকার কি ভাইয়ের উপর, ভাইয়ের অধিকার কি বোনের উপর, স্বামীর উপর স্ত্রীর হক কি, স্ত্রীর উপর স্বামীর হক কি, সন্তানের উপর মা বাবার হক কি, মা বাবার উপর সন্তানের হক কি। আমার রসুল আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সব কিছু নিয়ে যখন আমাদের রসুল যখন আসলেন, সব কিছু একটা সিস্টেমের মধ্যে যখন চলে আসলেন, পৃথিবী পুরোটা শান্তি হয়ে গেল। আমার রসুল আসার কারণে আমাদের ব্যক্তিগত জীবন শান্তি হলো, আমাদের সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন একমাত্র শান্তি হয়েছে আমার রসুলের আগমন হওয়ার কারণে। উচ্চস্বরে বলুন।